অনির্বাণ একজন লেখক। শহরের কোলাহল থেকে দূরে একটু শান্তিতে নিজের নতুন উপন্যাসটা শেষ করার জন্য ও ওর পৈতৃক বাড়িতে এসে উঠেছিল। রাজপুর শহরতলির একেবারে শেষ প্রান্তে বিশাল একটা বাগান আর পুরনো আমলের থামওয়ালা দোতলা বাড়িটা বহু বছর প্রায় পরিত্যক্তই ছিল। অনির্বাণের বাবা মারা যাওয়ার পর এই বাড়ির সাথে শহরের সম্পর্কটাও প্রায় মুছে গিয়েছিল। প্রথম কয়েকটা দিন স্বপ্নের মতো কাটল। ভোরের পাখির ডাকে ঘুম ভাঙা, দোতলার বারান্দায় বসে চা খেতে খেতে সবুজ দেখা, আর তারপর নিজের স্টাডি রুমে ঘন্টার পর ঘন্টা লেখায় ডুবে থাকা। বাড়িটা পুরনো হলেও একটা অদ্ভুত শান্তি ছিল এর আনাচে কানাচে। সমস্যা শুরু হলো সপ্তাহখানেক পর। সেদিন রাত প্রায় দুটো। অনির্বাণ নিজের লেখার টেবিলে ঝুঁকে কাজ করছিল। টেবিল ল্যাম্পের হলদে আলো ছাড়া গোটা ঘরটা অন্ধকারে ডুবে আছে। হঠাৎ করে ওর মনে হলো ঘরের তাপমাত্রা যেন কয়েক ডিগ্রি কমে গেল। একটা কনকনে ঠান্ডা স্রোত শিরদাঁড়া দিয়ে নেমে গেল। ও ঘাড় ঘুরিয়ে দেখল ঘরের দরজা জানলা সব বন্ধ। তাহলে এই ঠান্ডা হাওয়াটা এলো কোথা থেকে? ব্যাপারটাকে তেমন পাত্তা না দিয়ে ও আবার লেখায় মন দিল। কিন্তু কয়েক মিনিট পরেই অদ্ভুত ঘটনাটা ঘটল। ওর ছায়াটা, যেটা টেবিল ল্যাম্পের আলোয় পেছনের দেওয়ালে পড়ছিল, সেটা যেন সামান্য নড়ে উঠল। অনির্বাণ নিজে কিন্তু স্থির হয়েই বসেছিল। বুকটা ধড়াস করে উঠল। ও চেয়ার থেকে প্রায় লাফিয়ে উঠে দাঁড়াল। সঙ্গে সঙ্গে ওর ছায়াটা উঠে দাঁড়াল। না, নিশ্চয়ই চোখের ভুল, অতিরিক্ত কাজের চাপে হয়তো হ্যালুসিনেশন হচ্ছে। নিজেকে শান্ত করার জন্য ও এক গ্লাস জল খেল। কিন্তু সেই রাত থেকে শুরু হলো এক দম বন্ধ করা অধ্যায়। পরদিন দুপুরে খাওয়ার পর অনির্বাণ একটু গড়িয়ে নিচ্ছিল। হঠাৎ ঘুম ভেঙে গেল একটা খসখস শব্দে। ও দেখল ওর বইয়ের তাক থেকে একটা মোটা বই নিজে থেকেই মেঝেতে পড়ে গেল, যেন কেউ আলতো করে ধাক্কা দিয়ে ফেলে দিল। অনির্বাণ দৌড়ে গিয়ে দেখল, কিন্তু ঘরে ও ছাড়া আর কেউ নেই। ভয়টা এবার ধীরে ধীরে মনে বাসা বাঁধতে শুরু করল। ও বাড়ির প্রতিটি কোণায় আলো জ্বালিয়ে রাখত, কিন্তু তাতেও অস্বস্তিটা কমছিল না। ওর সারাক্ষণ মনে হতো কেউ ওকে দেখছে, কেউ একজন যাকে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি অনুভব করা যায়। সবচেয়ে ভয়ঙ্কর ছিল ছায়ার খেলাটা। অনির্বাণ আবিষ্কার করল ওর নিজের ছায়াটা আর ওর কথা শুনছে না। যখন ও স্থির হয়ে দাঁড়াত, ছায়াটা মাঝে মাঝে সামান্য কাঁপত। যখন ও হাত নাড়াত, ছায়াটার হাত যেন এক সেকেন্ড পরে নড়ত। মনে হতো ছায়াটা যেন একটা আলাদা সত্তা, যেটা ওর অনুকরণ করার চেষ্টা করছে, কিন্তু সবসময় নিখুঁতভাবে পারছে না। একদিন সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়েছিল অনির্বাণ। কাঁচের জানালায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়েছিল। হঠাৎ দেখল ওর প্রতিবিম্বের পেছনের ছায়াটা ওর দিকে তাকিয়ে হাসছে, একটা বীভৎস মুখবিহীন হাসি। অনির্বাণের গলা দিয়ে একটা অস্ফুট আর্তনাদ বেরিয়ে এলো। ও প্রায় পড়ে যাচ্ছিল, কোনো মতে দেওয়াল ধরে নিজেকে সামলালো। আর থাকা সম্ভব নয়, এই বাড়িতে কিছু একটা আছে, মারাত্মক কিছু।
পরদিন সকালেই অনির্বাণ জিনিসপত্র গোছাতে শুরু করল। এখান থেকে এক্ষুনি চলে যেতে হবে। পুরনো ট্রাঙ্কগুলো নামাতে গিয়ে চিলেকোঠার ঘর থেকে একটা ধুলো মাখা ডায়েরি পেল। ওটাও ঠাকুরদার ডায়েরি। পাতা ওল্টাতে গিয়ে একটা জায়গায় এসে ওর চোখ আটকে গেল। কাঁপা কাঁপা হাতে লেখা কয়েকটা লাইন। ওটা আমার সঙ্গ ছাড়ছে না, আমার ছায়ার সাথে মিশে গেছে। আমি যখন ঘুমাই ও জেগে থাকে, দেওয়ালে ওর নড়াচড়া দেখি। ও শুধু একটা ছায়া নয়, ও একটা ক্ষুধার্ত সত্তা। আমার জীবনী শক্তি শুষে নিচ্ছে, আমি দুর্বল হয়ে পড়ছি। এই বাড়িটাকেও নিজের আশ্রয় বানিয়েছে। আমার পরে যে এখানে একা থাকবে ও তার ওপর ভর করবে। ওর নাম অদৃশ্য ছায়া। ডায়েরির শেষ পাতাগুলো ছেঁড়া ছিল। অনির্বাণের হাত পা ভয়ে ঠান্ডা হয়ে এল। তাহলে এই সেই অদৃশ্য ছায়া? ওর ঠাকুরদাকে শেষ করে এবার ওকে ধরেছে। হঠাৎ লোডশেডিং হয়ে গেল। গোটা বাড়িটা কয়েক মুহূর্তের জন্য নিকষ কালো অন্ধকারে ডুবে গেল। অনির্বাণ পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশ লাইট জ্বালাল, আর সেই আলোয় যা দেখল তাতে ওর রক্ত জল হয়ে গেল। ওর সামনে দেয়াল থেকে ওর ছায়াটা আলাদা হয়ে গেছে। ওটা আর দ্বিমাত্রিক নেই, একটা ত্রিমাত্রিক কুচকুচে কালো ধোঁয়ার মতো অবয়ব নিয়ে ওর সামনে দাঁড়িয়ে আছে। সেটার কোনো মুখ নেই, চোখ নেই, কিন্তু অনির্বাণ স্পষ্ট অনুভব করতে পারছিল ওই মূর্তিটা ওকে দেখছে, ওর দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। অনির্বাণ ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে কোনো স্বর বেরোচ্ছে না। ও পিছিয়ে যেতে লাগল। কালো ছায়া মূর্তিটাও এগিয়ে আসতে লাগল। ওর মোবাইলের আলোয় মূর্তিটার শরীরটা কাঁপছিল, যেন আলোটা ওর সহ্য হচ্ছে না। হঠাৎ ঠাকুরদার ডায়েরির একটা কথা মনে পড়ল, আলো ওকে দুর্বল করে দেয়। অনির্বাণ মরিয়া হয়ে দৌড় দিল। ওর লক্ষ্য সিঁড়ির নিচে রাখা ইনভার্টারের সুইচ। ছায়া মূর্তিটা একটা হিসিস শব্দের মতো করে ওর পিছু নিল। ওর ঠান্ডা নিঃশ্বাস অনির্বাণ ঘাড়ে অনুভব করতে পারছিল। সিঁড়ি দিয়ে নামার সময় পা ফসকে পড়ে গেল অনির্বাণ। মোবাইলের আলোটা নিভে গেল। পুরো ঘরটা আবার অন্ধকারে। শুধু ছায়া মূর্তিটার অস্তিত্ব বোঝা যাচ্ছে, কারণ ওর চারপাশের অন্ধকারটা যেন আরও বেশি ঘন, আরও বেশি কালো। অনির্বাণ হামাগুড়ি দিয়ে এগোতে লাগল। আর কয়েক হাত দূরেই ইনভার্টারের সুইচ। ছায়ামূর্তিটা ওর প্রায় ওপরে এসে পড়েছে। একটা বরফ শীতল হাত ওর কাঁধ স্পর্শ করল। মনে হল যেন হাজারটা ছুঁচ একসাথে ওর শরীরে বিঁধে গেল। জীবনী শক্তি যেন বেরিয়ে যাচ্ছে। অনির্বাণ শেষ চেষ্টা করল। সমস্ত শক্তি এক করে ও হাতটা বাড়িয়ে দিল সামনের দিকে। ওর আঙুলটা গিয়ে লাগল ইনভার্টারের মেইন সুইচে। খট করে একটা শব্দ হল।
সঙ্গে সঙ্গে বাড়ির সমস্ত আলো জ্বলে উঠল। টিউবলাইট, বাল্ব সব একসাথে জ্বলে উঠে ঘরটাকে দিনের আলোর মতো ফর্সা করে দিল। আর সেই তীব্র আলোর ঝলকানিতে অনির্বাণের কানের পর্দা ফাটানো একটা তীক্ষ্ণ শব্দহীন চিৎকার আছড়ে পড়ল। ও দেখল ছায়ামূর্তিটা আলোর তাপে গলে যাওয়ার মতো করে মিলিয়ে যাচ্ছে। তীব্র যন্ত্রণায় ছটফট করতে করতে ওটা আবার দেওয়ালে একটা সাধারণ ছায়ার মতো সেটে গেল এবং পরমুহূর্তেই মিলিয়ে গেল। অনির্বাণ হাঁপাচ্ছিল, ওর সারা শরীর ঘামে ভেজা, ভয় কাঁপছে। ও সেই রাতেই খালি গায়ে খালি পায়ে বাড়িটা থেকে বেরিয়ে দৌড়াতে শুরু করেছিল, আর পিছনে ফিরে তাকায়নি। আজও অনির্বাণ শহরে একটা আধুনিক ফ্ল্যাটে থাকে, কিন্তু ওর ভয় যায়নি। ও কখনো একা অন্ধকার ঘরে থাকে না, রাতে সব আলো জ্বালিয়েই ঘুমায়। আর সবচেয়ে বড় কথা, ও কখনো নিজের ছায়ার দিকে সরাসরি তাকায় না, কারণ ওর এখনও ভয় করে যদি কোনোদিন হঠাৎ করে ও দেখে ফেলে ওর ছায়াটা ওর দিকে তাকিয়ে আবার হাসছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।